পর সবচেয়ে কম এমজি কম এমজির ঔষধ দেয় প্রথমে। কারণ কি, যে রুগীটার রোগ আমি আগে দেখি, অল্প পাওয়ারের ওষুধ দিয়ে এই রুগী এই ঔষধে কাজ করবে কি করবে না। যদি দেখে ঔষধ কাজ হচ্ছে না, তাহলে আরেকটু পাওয়ার বাড়ায়, তারপর আরেকটু করতে করতে সাড়ে সাতশো এমজি বাড়ে, কথা ঠিক কিনা? তা আমাদের দেশে আমরা যারা মুসলমানের দাবিদার, ইমানদারের দাবিদার, আমাদের মাথায় টুপি আছে, কথা ঠিক কিনা? এটা মনে করেন টু এমজির ইসলাম, এটা কয় এমজি? টু, দাড়ি থ্রি, জুব্বা ফোর, পায়জামা ফাইভ, এইভাবে এমজি দিয়ে আমরা পুরো বডি সাজাচ্ছি। কিন্তু পাওয়ার কি এগুলা? খুব জিরো পাওয়ারের, খুব কম পাওয়ারের ইসলাম এগুলা। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে সর্বশেষে একটা পাওয়ারফুল ঔষধ নাযিল করেছেন, বিদায় হবে। আল্লাহ তাআলা বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহু আকবার।